আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব? কোন খাবার শরীরে 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি কিশমিশ, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কিশমিশ। কি খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশান এ কিশমিশ, বি বাদাম, সি আপেল, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি বাদাম। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ 10 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 4 ঘন্টা, নাকি ডি 6 ঘন্টা? সঠিক উত্তর ডি 6 ঘন্টা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশান এ লেবু, বি সজনে, সি কফি, নাকি ডি মেন্থল? সঠিক উত্তর বি সজনে। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ মসুর ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল, নাকি ডি খেসারির ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল।
কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব? অপশান এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর সি পেয়ারা পাতা। পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল? Option A Saudi Arab, B Japan, C Qatar, নাকি ডি দুবাই? সঠিক উত্তর সি কাতার। মায়ানমার দেশের টাকাকে কি বলে? অপশান এ টাকা, বি ডলার, সি রুপি, নাকি ডি কিয়াত? সঠিক উত্তর ডি কিয়াত। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? অপশান এ চন্দন, বি লেবুর রস, সি অ্যালোভেরা, নাকি ডি খড়িমাটি? সঠিক উত্তর সি অ্যালোভেরা। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশান এ ফুসফুস, বি চোখের কর্নিয়া, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি চোখের কর্নিয়া। মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? অপশান এ হাড়, বি দাঁত, সি চোখ, নাকি ডি নাক? সঠিক উত্তর সি চোখ। একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? অপশান এ 20টি, বি 40টি, সি 80টি, নাকি ডি 100টি? সঠিক উত্তর ডি 100টি।
কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? অপশান এ চাতক, বি পায়রা, সি দোয়েল, নাকি ডি টুনটুনি? সঠিক উত্তর বি পায়রা। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ খেজুর, বি আখরোট, সি কাজু বাদাম, নাকি ডি চীনা বাদাম? সঠিক উত্তর বি আখরোট। কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? অপশান এ পেঁচা, বি ময়ূর, সি কাকাতুয়া, নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশান এ পাকস্থলীতে, বি ফুসফুসে, সি কিডনিতে, নাকি ডি লিভারে? সঠিক উত্তর সি কিডনিতে। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Delhi, B Mumbai, C Kolkata, নাকি ডি গুজরাট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশান এ সাবুদানা, বি মসুর ডাল, সি তিলের বীজ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর সি তিলের বীজ। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ গরুর মাংস, বি মুরগির মাংস, সি হাঁসের মাংস, নাকি ডি পাঁঠার মাংস?
সঠিক উত্তর ডি পাঁঠার মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? অপশান এ আনারস, বি কমলা, সি বেদানা নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি কমলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।